আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েক আল হাসান জনি অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মাসুদ রহমান আপনাদের জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব চেকের মামলার নোটিশ বিষয়ে। আমরা অনেকেই মনে করি যে নোটিশ এ আর কেমন সহজ বিষয়, যে কেউ চাইলে সহজে দিতে পারে, কিন্তু এই নোটিশ নিয়েই কিন্তু অনেক জটিলতা তৈরি হয়। কীরকম, আমি কয়েকটি প্রশ্ন আকারে আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করছি। প্রথমত, নোটিশ কতদিনের মধ্যে দিতে হবে? নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টে একশো আটত্রিশ ধারায় বলা হয়েছে নোটিশ দিতে হবে তিরিশ দিনের মধ্যে। কবে থেকে তিরিশ দিন? চেক ডিসঅনার হওয়ার বিষয়ে যেদিন অবগত হবে সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে। অর্থাৎ আজ যদি আপনার চেকটি ডিসঅনার হয় এবং আজকে যদি আপনাকে চেক ডিসঅনারের স্লিপটি দেওয়া হয়, তাহলে আগামীকাল থেকে সময় গণনা শুরু হবে এবং তিরিশ দিনের মধ্যে এই নোটিশটি দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি তিরিশ দিনের মধ্যে নোটিশ না দেয় তাহলে কি হবে? অর্থাৎ তিরিশ দিন পরে গিয়ে যদি নোটিশ দেয়, ধরেন আপনার পঁয়ত্রিশ দিনের মাথায় নোটিশ দিল, তখন কিন্তু ওই নোটিশটি বৈধ হবে না, কারণ এখানে লিমিটেশন করা আছে তিরিশ দিন। অবশ্যই অবশ্যই তিরিশ দিনের মধ্যে নোটিশটি দিতে হবে। এরপরে যদি নোটিশ দেয়, সেই নোটিশের কোনো আইনগত ভিত্তি থাকবে না বা সেই নোটিশের ভিত্তিতে পরবর্তীতে মামলা দায়ের করা যাবে না। তারপর প্রশ্ন হচ্ছে যে নোটিশ কিভাবে জারি করতে হবে, অর্থাৎ নোটিশটি কিভাবে দিতে হবে। আমাদের এখানে যদিও প্রচলিত হয়ে গেছে একটা পদ্ধতি, কিন্তু আইনে কিন্তু মোট তিনটা পদ্ধতির কথা বলা আছে। কি কি সেই পদ্ধতি? প্রথমত, নোটিশটি যাকে দেওয়া হবে অর্থাৎ চেকদাতা, তার বরাবর বা তার হাতে নোটিশটি পৌঁছে দেওয়া, যেটাকে প্রচলিত ভাষায় বলা হয় যে হাতে হাতে নোটিশ জারি। আর আরেকটি পদ্ধতি হচ্ছে আপনার রেজিস্ট্রি ডাকযোগে প্রাপ্তি স্বীকার সহ অর্থাৎ এডি সহ আপনি নোটিশটি পৌঁছে দিতে পারেন। যাকে নোটিশটি দিবেন সেই ব্যক্তি সাধারণত যেখানে বসবাস করে অথবা সর্বশেষ তিনি যেখানে বসবাস করতেন অথবা যেখানে তিনি ব্যবসা করতেন সেই ঠিকানায় নোটিশটি পোস্ট অফিসের মাধ্যমে আপনি দিতে পারবেন। আর আরেকটি মাধ্যম হচ্ছে জাতীয় দৈনিক বাংলা পত্রিকায় আপনি নোটিশটি জারি করতে পারবেন। এই যে তিনটা পদ্ধতির কথা বললাম, এই তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে আপনি কি করতে পারেন, নোটিশ দিতে পারেন। অর্থাৎ আমি আবারও বুঝিয়ে বলছি যে নোটিশটা আপনি নিজে হাতে হাতে দিতে পারেন। চেকদাতা বা নোটিশ গ্রহীতাকে আপনি কি করতে পারেন, আপনি হাতে হাতে নোটিশটি দিতে পারেন। তবে এক্ষেত্রে জটিলতা হচ্ছে পরবর্তীতে যদি নোটিশ দেওয়া হয়েছে কিনা বা নোটিশ আপনার জারি হয়েছে কিনা এই বিষয়ে প্রশ্ন উঠে, তাহলে কিন্তু আপনাকে সেটা প্রমাণ করতে হবে। আর সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হবেন, আইনজীবী নোটিশটি তৈরি করে অর্থাৎ নোটিশটি প্রস্তুত করে রেজিস্ট্রি ডাকযোগে পাঠিয়ে দিবে। আর আরেকটি যেটা বললাম সেটা হচ্ছে দৈনিক বাংলা জাতীয় পত্রিকায়, এটা একটু ব্যয়বহুল, তারপরে আপনি চাইলে কিন্তু এই পদ্ধতিতেও নোটিশটি দিতে পারেন।
এখন প্রশ্ন হচ্ছে যে ইমেইল, ফ্যাক্স, টেলিগ্রাম এই মাধ্যমে নোটিশ দেওয়া যাবে কিনা? যেহেতু ডিজিটাল বাংলাদেশ, অনেক আইন ডিজিটাল পদ্ধতিতে নোটিশ দেওয়ার বিধান আছে বা সমন দেওয়ার বিধান আছে, চেকের মামলার নোটিশটি এভাবে দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে না, কারণ আইনে এরকম এখনো বিধান করা হয়নি যে চেকের মামলার নোটিশ আপনি ইমেইলের মাধ্যমে বা ফ্যাক্স বা টেলিগ্রামের মাধ্যমে দিবেন। এই ধরনের বিধান না থাকার দরুন আপনাকে আমি যে উপরে যে তিনটা পদ্ধতির কথা বললাম সেই পদ্ধতিগুলো যে কোনো একটা অনুসরণ করতে হবে। নোটিশ জারি হওয়ার বিষয়টা নিয়ে অনেক সময় প্রশ্ন ওঠে যে নোটিশ সঠিকভাবে জারি হয়েছে কিনা, যদি নোটিশ না নেয় তখন কি হবে, এই প্রশ্নগুলো অনেক সময় উত্থাপন হয়। তো নোটিশ সবচেয়ে উত্তমভাবে জারি হচ্ছে আপনি যখন পোস্ট অফিসের মাধ্যমে পাঠালেন এডি সহ, সেই নোটিশটি তিনি গ্রহণ করলেন এবং এডিতে স্বাক্ষর করে দিলেন, এটা হচ্ছে একদম উত্তম পদ্ধতিতে জারি। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার নোটিশটি নিতে চায় না, নোটিশ গ্রহীতা নোটিশ নিতে চায় না, তিনি অনিচ্ছুক, তিনি কি করে দেন, রিফিউজ করে দেন, প্রত্যাখ্যান করে দেন। অথবা অনেক সময় দেখা যায় যে আপনার হচ্ছে নোটিশ গ্রহীতা হচ্ছে বিদেশে থাকে, অথবা নোটিশ গ্রহীতা আপনার সেখানে বর্তমানে বসবাস করে না, এরকম নানাবিধ কারণে কি হতে পারে, আপনার এডি সহ এটা ফেরত আসতে পারে। তো যে কারণে আসুক না কেন, আমি যে কারণগুলোর কথা উল্লেখ করলাম এই ইস্যুগুলোতে যদি নোটিশ ফেরত আসেও এডি সহ, তারপরেও সেটাকে যথাযথভাবে জারি হয়েছে বলে গণ্য হবে। অর্থাৎ নোটিশ আপনি দিয়েছেন, নোটিশ গ্রহীতা গ্রহণ করেনি, নোটিশ গ্রহীতা সেখানে বসবাস করে না, নোটিশ গ্রহীতাকে খুঁজে পাওয়া গেল না, নোটিশ গ্রহীতা বিদেশে থাকে, এই ধরনের তথ্য মারফত বা এই মাধ্যমে যদি কি হয় আপনার নোটিশটি ফেরত আসে, তারপরও সেটাকে যথাযথভাবে জারি হয়েছে বলে গণ্য করা হবে। নোটিশ জারির গুরুত্ব কি? অর্থাৎ নোটিশ না দিয়ে কি আপনি চেকের মামলা দায়ের করতে পারবেন? উত্তর হচ্ছে না, কারণ নোটিশ হচ্ছে চেকের মামলার পূর্ব শর্ত। আপনি যদি নোটিশ না দেন তাহলে আপনি চেকের মামলা দায়ের করতে পারবেন না। চেকের মামলায় আপনাকে অবশ্যই অবশ্যই নোটিশ দিতে হবে। অনেক সময় প্রশ্ন আসে যে এরকম আমার তো একাধিক চেক আছে, অর্থাৎ চেক ডিজনার হয়েছে একাধিক, তা আমি কয়টা নোটিশ দিব? চেক একাধিক হলেও নোটিশ আপনি একটাই দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান যে আপনি এক সবগুলো চেক মিলিয়ে নোটিশ দিবেন, আপনি একটা নোটিশের মাধ্যমেই সবগুলো চেক নম্বর এবং ডিজনারের তারিখ উল্লেখ করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে যে চেকগুলো ডিজনার হওয়া থেকে তিরিশ দিনের মধ্যে নোটিশ দিতে হয়। তো সুতরাং সবগুলো চেক ডিজনার যদি একই দিনে হয় সেটা উত্তম, যদি ভিন্ন ভিন্ন দিনেও হয় খেয়াল রাখতে হবে যে তিরিশ দিন অতিক্রম করেছে কিনা।
এরপরে যে চেক নম্বর যদি ভুল হয়, নোটিশে অনেক সময় দেখা যায় যে চেক নাম্বার ভুল হয়েছে, সেক্ষেত্রে কি হবে? চেক নাম্বার যদি ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটা সংশোধিত নোটিশ অর্থাৎ সংশোধনী নোটিশ পাঠাতে পারেন। তবে চেক নাম্বার যদি ভুল হয় এই ক্ষেত্রে অনেক সময় কিন্তু আসামি এই সুবিধা পেতে পারে মামলার বিচারের ক্ষেত্রে, কিন্তু আপনার করণীয় হচ্ছে চেক নাম্বার ভুল দিয়েছেন, আপনি এটা যখনই খেয়াল করবেন তখনই আপনি আরও একটি নোটিশ দিবেন, সংশোধনী নোটিশ। আবার অনেক সময় দেখা যায় যে চেক নাম্বার দেননি ভুলে অথবা আইনজীবী ভুলে স্বাক্ষর করেনি, এগুলো মারাত্মক কোনো ত্রুটি না। চেক নম্বর না দেওয়া, আইনজীবী স্বাক্ষর না থাকা, এগুলো ছোটোখাটো বিষয়, এই বিষয়ের জন্য আপনার মামলায় কোনো প্রভাব পড়বে না। নোটিশ কয়বার ইস্যু করবেন, এটা একটা প্রশ্ন থাকে যে অনেকে চায় যে বারবার নোটিশ ইস্যু করতে, কিন্তু বিষয়টি হচ্ছে আপনি চেক ডিজঅনার করিয়েছেন, ডিজঅনার করার পর আপনি একবারই কি করবেন, নোটিশটি ইস্যু করবেন। বারবার নোটিশ ইস্যু করে কোনো লাভ হবে না। চেক ডিজঅনার থেকে তিরিশ দিনের মধ্যে আপনি প্রথম যে নোটিশটি দিলেন সেটাই কাউন্ট করা হবে এবং আপনার সেটার ভিত্তিতেই তামাদির মেয়াদটা গণনা করবে। হ্যাঁ, আপনি যদি বারবার ডিজঅনার করান ছয় মাসের মধ্যে, তারপর বারবার নোটিশ দেন, তাহলে অসুবিধা নেই, কিন্তু একবার চেক ডিজঅনার করে আপনি একটা নোটিশ দিলেই উত্তম। ওই একটা চেক ডিজঅনারের ভিত্তিতে আপনি বারবার, অর্থাৎ একবার, একটা না, আপনি একবার চেক ডিজঅনার করার পর আপনি বারবার নোটিশ দিলেও কোনো ফায়দা হবে না। অনেকেই তামাদির মেয়াদ বাড়ানোর জন্য এই বিষয়টা করে থাকেন, কিন্তু এটা কোনো লাভ হবে না। এরপরে হচ্ছে আপনার নোটিশ দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো ফর্ম আছে কিনা, প্রেসক্রাইব কোনো ফর্ম আছে কিনা। না, নোটিশ দেওয়ার জন্য প্রেসক্রাইব কোনো ফর্ম নেই। অর্থাৎ আপনার নোটিশে কতিপয় তথ্য সেগুলো সংযুক্ত করে আপনি নোটিশটি দিবেন। সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট কোনো যেহেতু ফর্ম নেই, সেহেতু আপনাকে নির্দিষ্ট ফর্মেটও অনুসরণ করতে হবে না। শুধু সেখানে যে তথ্যগুলো থাকা প্রয়োজন একটা নোটিশের মাধ্যমে আপনি চেকদাতাকে অবগত করবেন যে আপনি যে চেকটি দিয়েছিলেন সেটা ডিজঅনার হয়েছে, আমি আমার পাওনা টাকা বুঝিয়ে পাইনি, আমি আমার পাওনা টাকাটি বুঝিয়ে পেতে চাই, এবং এর জন্য আপনি একটা নির্দিষ্ট সময় বেঁধে দিবেন। তো সুতরাং চেক ডিজঅনারের জন্য আপনার যে নোটিশ দেওয়া হয় সেই নোটিশের নির্দিষ্ট কোনো ফর্ম নেই। এছাড়া আরও একটা বিষয় আসে যে আপনি যদি একাধিক চেক থাকে, যদি সেই চেকগুলো আপনার ভিন্ন ভিন্ন দিনে ডিজঅনার করা হয়, তো ভিন্ন ভিন্নভাবে আপনি নোটিশ ইস্যু করে একাধিক মামলা দায়ের করতে পারবেন কিনা? উত্তর হচ্ছে পারবেন। আপনি প্রত্যেকটা চেক আলাদা করে ডিজঅনার করিয়েছেন, আলাদা করে নোটিশ দিয়েছেন, এখন আপনি চাইলে প্রত্যেকটা চেকের জন্য আলাদা আলাদা করে মামলা দায়ের করতে পারবেন। তবে এক্ষেত্রে কিন্তু একাধিক মামলা দায়ের করলে কিন্তু আপনার জন্যই সেটা কি হতে পারে, আপনার খরচের বিষয় আসতে পারে, সময়ের বিষয় আসতে পারে, মামলা নিষ্পত্তির বিষয়ে জটিলতা হতে পারে, আলাদা আলাদা করে সাক্ষ্য দিয়ে প্রমাণ করা হতে পারে। এজন্য উত্তম হচ্ছে আপনি যদি সম্ভব হয় তাহলে সবগুলো চেক একত্রে ডিজঅনার করিয়ে একটা নোটিশ দিয়ে একটা মামলা দায়ের করা, এটাই আপনার জন্য উত্তম হবে।
চেক বিষয়ে যদি আরও কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে আপনারা আমাদের এই পেজে লাইক দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা চেক বিষয়ে, চেকের মামলার বিষয়ে আরও অন্যান্য ভিডিও আপলোড করতে থাকবো নিয়মিত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।